চাঁদের মাটিতে জল আগেই তা জানিয়েছিল ভারত, আবার মাটি ঘেঁটে সেই একই কথা জানাচ্ছে চীনও। 2009 সালে ভারতের চন্দ্রযান 1 এক সাড়া জাগানো তথ্য পৃথিবীর সামনে তুলে ধরেছিল। চন্দ্রযান 1 জানিয়েছিল চাঁদের যে অংশে সূর্যের আলো পড়ে সেই অংশের মাটিতে জল মিশে আছে। চাঁদের মাটিতে ভারত জলের অস্তিত্বের কথা জানায়, যে জন্য ভারত রীতিমতো বিশ্ব মহাকাশ বিজ্ঞানে তোলপাড় ফেলে দেয়। তারপর 11 বছর কেটে যাওয়ার পর 2020 সালে চীনের Chang'e 5 মিশনের আওতায় চাঁদ থেকে মাটি আনতে সক্ষম হয় চীন। সেই মাটি পরীক্ষাও করেছেন চীনের গবেষকরা, আর তাতেই তারা মাটিতে জলের অস্তিত্ব দেখতে পেয়েছেন। মাটিতে মিশে আছে জলের অণু। চাঁদের মাটি পরীক্ষা করে যে খনিজ পাওয়া গিয়েছে সেই খনিজের সঙ্গে মিশে আছে জলের অণু। সাউথ চাইনা মর্নিং পোস্ট এই খবরটি প্রকাশ করেছে, যা দেখে এটা মনে করা হচ্ছে একসময় চাঁদের মাটিতে জল থাকলেও থাকতে পারে। চাঁদের গায়ে যে সুবিশাল গর্তগুলি রয়েছে সেগুলিকে ক্রেটার বলে। সবচেয়ে বড় ক্রেটারগুলির একটি হল ক্ল্যাভিয়াস। এই ক্ল্যাভিয়াস ক্রেটারে জলের অণুর খোঁজ পায় নাসা। চাঁদ বা মঙ্গলে কি একসময় জল ছিল? এ রহস্য উদ্ঘাটনে অনেকটাই আগুয়ান হয়েছেন মহাকাশ বিজ্ঞানীরা। চাঁদে আর্টেমিস মিশনে মানুষ পৌঁছাতে চলেছে। সেখানে মানুষ পৌঁছাতে পারলে চাঁদের অনেক রহস্য যা এখনও যন্ত্রের উপর নির্ভর করে সিদ্ধান্তে উপনীত হতে হচ্ছে তা হাতে নাতে প্রমাণের সুযোগ আসবে। এমনকি চাঁদ সম্বন্ধে যে ধারণা এখনো পর্যন্ত তৈরি হয়েছে, চাঁদে পৌঁছে সেখানে ঘুরে পরীক্ষা করতে পারলে সেসব ধারণার অনেকগুলিতে পরিবর্তন আসা অস্বাভাবিক হবে না। তো দর্শক বন্ধু, এই ধরনের আগামী পোস্ট বা আগামী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন।